সম্প্রতি সৌর প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতায় বিশ্ব রেকর্ড ভাঙার দাবি করেছেন বিজ্ঞানীরা। এর আগের রেকর্ডটি টিকেছিল ছয় মাসেরও কম। সৌর প্যানেলে বিশ্বের সবচেয়ে বড় সরবরাহকের চীনা কোম্পানি লঙ্গি গ্রিন এনার্জি টেকনোলজির একদল গবেষক সাতাশ দশমিক তিন শতাংশ দক্ষতার স্তরে সৌর প্যানেল তৈরি করার মাধ্যমে নভেম্বরে তৈরি করা একুশ দশমিক এক শতাংশ দক্ষতার সৌর প্যানেল তৈরির আগের রেকর্ডটি ভেঙেছেন। এই সর্বশেষ রেকর্ডটি হয়েছিল পরীক্ষাগারে একটি ক্রিস্টাল সোলার সেল ব্যবহার করে। তবে কোম্পানিটি চব্বিশ দশমিক তেতাল্লিশ শতাংশ পরিবর্তনশীল সক্ষমতার হারসহ বাণিজ্যিকভাবে পাওয়া যাবে এমন একটি নতুন কোষও উন্মোচন করেছে বলে প্রতিবেদনে লিখেছে ব্রিটিশ দৈনিক ইন্ডিপেন্ডেন্ট। পাশাপাশি এই নতুন প্রযুক্তি বিশ্বব্যাপী ক্লিন এনার্জির দিকে রূপান্তরের জন্য বড় উৎসাহ হিসেবে কাজ করবে বলে দাবি করেছে কোম্পানিটি। এছাড়াও এই সৌর প্যানেলটি সারা জীবনব্যাপী এই কর্মক্ষমতা ধরে রাখবে, কারণ এই সৌর প্যানেলের মডিউলটিকে নির্ভরযোগ্যতা সর্বোচ্চ মানের উপযোগী করে নকশা করা হয়েছে বলেছেন লঙ্গি গ্রিন এনার্জি টেকনোলজির ভাইস প্রেসিডেন্ট ডেনিস শে। বিদ্যুৎ কেন্দ্রের মালিকরা এ বিষয়ে আশ্বস্ত হতে পারেন যে হিমোনাইন মডিউল থেকে তৈরি একটি বিদ্যুৎ কেন্দ্র তাদের জমির সবচেয়ে কার্যকর ব্যবহার করতে ও সূর্যের আলো থেকে সর্বাধিক মূল্য পেতে সাহায্য করবে। সৌর প্যানেলের সর্বশেষ এ রেকর্ডটি আরও একটি সম্ভাবনা দেখাচ্ছে। এতে পেরভস্কাইট বা ক্যালসিয়াম টাইটানিয়াম অক্সাইড খনিজের ব্যবহার ছাড়াও পরবর্তী প্রজন্মের সৌরকোষ তৈরি করা যাবে। পরীক্ষাগারে এ পদ্ধতিতে এ সৌর প্যানেল তেত্রিশ শতাংশের বেশি দক্ষতার হার অর্জন করতে পেরেছে। একে গোটা বিশ্বের সৌরবিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বৃদ্ধির জন্য একটি ভালো ইঙ্গিত হিসেবে দেখছেন উদ্যোক্তারা। এর নতুন রেকর্ডটিতে সমর্থন মিলেছে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে। ওই প্রতিবেদনে উঠে এসেছে, দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো বিশ্বে ব্যবহৃত মোট বিদ্যুতের তিরিশ শতাংশেরও বেশি এসেছে নবায়নযোগ্য শক্তি থেকে। ক্লাইমেট থিঙ্ক ট্যাঙ্ক এম্বারে প্রকাশিত গ্লোবাল ইলেকট্রিসিটি রিভিউ অনুসারে ক্লিন এনার্জির ব্যবহার বৃদ্ধি মূলত সৌর প্রযুক্তি গ্রহণের মাধ্যমে চালিত হয়। নবায়নযোগ্য প্রযুক্তির ভবিষ্যৎ এসে গেছে বলেছেন এম্বারের global insight director Dave Jones. বিশেষ করে যে কারো ভাবনার চেয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে সৌরশক্তি। বিশ্বের তিরিশটিরও বেশি দেশে বার্ষিক বিদ্যুৎ উৎপাদনের দশ শতাংশেরও বেশি আসছে সৌরশক্তি থেকে, যেখানে দুই হাজার বাইশ সালে গোটা বিশ্বে মোট উৎপাদিত বিদ্যুতের মধ্যে সৌর বিদ্যুতের অংশ চার দশমিক ছয় শতাংশ থেকে বেড়ে দুই হাজার তেইশ সালে সাড়ে পাঁচ শতাংশ হয়েছে। প্রতিবেদনে এম্বার লিখেছে, বায়ুর সঙ্গে মিলে সৌরশক্তি ভবিষ্যতের বিদ্যুৎ ব্যবস্থার মেরুদণ্ড তৈরি করবে, যা দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বে ব্যবহৃত বিদ্যুতের প্রায় সত্তর শতাংশ হবে।